নমস্কার বন্ধুরা, Job Updates and Preparation YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে এবং যেটি নিয়োগ করা হচ্ছে পোস্ট অফিসের তরফ থেকে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তোমাদের পোস্ট অফিসের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হতে চলেছে এবং যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিরিশ হাজারের কাছাকাছি, অর্থাৎ খুব ভালো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং পশ্চিমবঙ্গের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে তোমরা প্রত্যেকেই Job Updates and Preparation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করছি এটা হচ্ছে জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাক সেবক নিয়োগ দু হাজার ছাব্বিশ সম্পর্কে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তোমাদের গ্রামীণ ডাক সেবক নিয়োগ করা হবে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে তিরিশ হাজারের কাছাকাছি এবং এখানে তোমরা তিন ধরনের পোস্টে চাকরি পাবে। তিন ধরনের পোস্টে কিন্তু চাকরি পাবে। একটি হচ্ছে বিপিএম, একটি পোস্টের কি নাম? বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার। আরেকটি পোস্ট হচ্ছে এবিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার। আরেকটি হচ্ছে ডাক সেবক। এই তিন ধরনের পোস্টে তোমরা চাকরি পেতে পারো পোস্ট অফিসের তরফ থেকে এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলেরা এবং মেয়েরা। দেখো, এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু জেনে রাখা প্রয়োজন। এই ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। এটা হচ্ছে H T T P S colon slash slash India post office G D S online dot gov dot in slash. এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে এবং যে নোটিফিকেশানটি হচ্ছে গ্রামীণ ডাক সেবক নোটিফিকেশান দু হাজার ছাব্বিশ। দেখো, এখানে তোমাদের আরও একটি তথ্য জানিয়ে রাখি। এখানে দেখো, তোমাদের দু হাজার ছাব্বিশে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির ক্ষেত্রে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে এই ওয়েবসাইটে।
এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং বিভিন্ন ডিভিশন ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলি রয়েছে এবং তোমরা বিভিন্ন ডিভিশনের যে নিয়ারেস্ট যে সমস্ত পোস্ট অফিস রয়েছে সেই সমস্ত পোস্ট অফিসের বিভিন্ন ব্রাঞ্চে তোমরা পোস্টিং পেয়ে যাবে। দেখো, এখানে বেতন কাঠামো থেকে শুরু করে তোমাদের কি কি কাজ করতে হবে প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে। দেখো, তোমাদের জিডিএস বা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টারের জন্য তোমাদের বেতন থাকবে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। আর বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টারের জন্য থাকবে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা। অর্থাৎ বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বেতন কাঠামো রয়েছে। দেখো, এখানে তোমাদের নিয়োগ করা হবে ইন্ডিয়া পোস্টের তরফ থেকে, অর্থাৎ ভারতীয় যে পোস্ট সেই ডাক বিভাগের তরফ থেকে তোমরা কিন্তু চাকরি পাবে, যেখানে তোমরা তিন ধরনের পোস্টে চাকরি পাবে। একটা হচ্ছে গ্রামীণ ডাক সেবক, একটা হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার, আর একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিরিশ হাজারের কাছাকাছি এবং তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে। দেখো, তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। তো সেক্ষেত্রে যেদিন ফর্ম ফিল আপ শুরু হবে আমি তোমাদের কিন্তু জানিয়ে দেবো। তিরিশ হাজারের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের চাই মাধ্যমিক পাস। যা যারা মাধ্যমিক পাস করেছো তারা প্রত্যেকেই এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, যেখানে আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স কিন্তু হতে হবে। আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স কিন্তু তোমাদের হতে হবে, যেখানে টোটাল তেইশটি সার্কেলের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল তেইশটি সার্কেল এবং যেখানে মেরিট বেসড এখানে কিন্তু তোমাদের জয়েনিং হবে। টোটাল এখানে তেইশটি সার্কেলের তরফ থেকে বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে। আর এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। তো এখানে তোমাদের জানিয়ে রাখি কোন কোন পোস্টে কি কি কাজ করতে হবে। তো প্রথমে আমরা আলোচনা করব বিপিএম ব্রাঞ্চ পোস্ট মাস্টার।
এই ব্রাঞ্চ পোস্ট মাস্টারের জন্য দেখো বলা হচ্ছে তোমাদের day to day postal operations of branch post office, অর্থাৎ যে ব্রাঞ্চ পোস্ট অফিস হয়ে থাকে সেখানে দিনে যে সমস্ত পোস্টাল অপারেশনসগুলি হয়ে থাকে, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে যে ট্রানজাকশানগুলি হয়ে থাকে অনলাইনে এবং অফলাইনে, প্রত্যেকটি কাজ কিন্তু করতে হবে। তোমাদের জানিয়ে রাখি, এই যে তিনটি পোস্ট, সেই তিনটি পোস্টের মধ্যে সবচেয়ে ভালো পোস্ট হচ্ছে B P M, branch post master. Marketing এবং প্রমোশনের কাজগুলো কিন্তু করতে হবে। In the single handed B O, অর্থাৎ যে ব্রাঞ্চ পোস্ট অফিসে সিঙ্গেল হ্যান্ডেড বিও, তাদেরকে কিন্তু B P M have the overall responsibility to of smooth and timely functioning of the office, including mail conveyance and mail delivery. অর্থাৎ এখানে কিন্তু কিছু কিছু ব্রাঞ্চ পোস্ট অফিসে কি হয়ে থাকে যে এবিপিএম থাকে না বা জিডিএস থাকে না, শুধুমাত্র বিপিএম থাকে। তো সেক্ষেত্রে বিপিএমকে কিন্তু প্রত্যেকটি কাজ করতে হয় এবং যেহেতু বাড়তি কাজ করতে হচ্ছে তার জন্য কিন্তু বাড়তি অ্যালাউন্সও দেওয়া হয়, অর্থাৎ টাকাও তোমরা কিন্তু বাড়তি পাবে। তো এই ধরনের কাজগুলো কিন্তু করতে হচ্ছে। আর এবিপিএমের কি কাজ করতে হচ্ছে? এবিপিএমের কাজ হচ্ছে সেল অফ স্ট্যাম্পস, স্ট্যাম্পসের বা স্টেশনারি যে সমস্ত গুডসগুলি হয়ে থাকে পোস্ট অফিসে সেগুলো কিন্তু সেল করার কাজে, অর্থাৎ সেলিং, কনভেয়েন্স এবং delivery of mail at door step, ডোর স্টেপে মেল ডেলিভারি করা বা যে সমস্ত যে পার্সেলগুলি রয়েছে সেগুলো ডেলিভার করার কাজ কিন্তু করতে হয় এবিপিএমকে। টু অ্যাসিস্ট বিপিএম, অর্থাৎ বিপিএমকে সহযোগিতা করাও কিন্তু একটা কাজ হচ্ছে এবিপিএমের কাজ। সেই জন্য এই পোস্টের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার। তাছাড়া দেখো মার্কেটিং এবং প্রমোশনের কাজগুলি করতে হয়। A B P M may also be required to do combined duty of B P M, অর্থাৎ বিপিএমের সাথে তাল মিলিয়ে একসাথে কিন্তু কাজগুলি করতে হয়। এরপর দেখো ডাক সেবকের হচ্ছে সর্বনিম্নে হচ্ছে ডাক সেবক, এবং ডাক সেবককে শুরু থেকে শেষ পর্যন্ত বিপিএম যে ধরনের ইনস্ট্রাকশনগুলি দেবে সেগুলো তো করতেই হবে। তার সাথে সাথে sale of stamps, stationery goods, conveyance, delivery of mail at door step, এটাও কিন্তু করতে হবে ডাক সেবককে। তার সাথে সাথে আরএমএস, আরএমএস অর্থাৎ রেলওয়ে মেল সার্ভিসের যা কিছু ডে টু ডে যে সমস্ত কাজগুলি হয়ে থাকে সেগুলো কিন্তু করতে হবে অনলাইনে এবং অফলাইনে। ডাক সেবক in the mail office will handle receipt, dispatch of mail bags, Transshipment of bags. অর্থাৎ দেখো এখানে বলা হচ্ছে যে যে মেল অফিসে যে সমস্ত ডিসপ্যাচগুলি হয়ে থাকে সেগুলো কিন্তু করতে হয়। তাছাড়াও ডাক সেবক will also assist post master এবং সাব পোস্ট মাস্টার, অর্থাৎ উপরের যে সমস্ত পোস্টগুলি রয়েছে সেই পোস্টগুলিকে সহায়তা করার কাজেও কিন্তু করে থাকে ডাক সেবক। বেতন কাঠামোর ক্ষেত্রে দেখো এখানে বলা হচ্ছে বিপিএমের ক্ষেত্রে ভালো বেতন রয়েছে, মিনিমাম বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি। এখানে বিভিন্ন ধরনের তোমাদের সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়ে থাকে, অ্যালাউন্সগুলো কিন্তু দেওয়া হয়ে থাকে। এখানে অ্যানুয়াল ইনক্রিজ রয়েছে থ্রি পারসেন্ট টিআরসিএ, যেটাকে বলা হয় টাইম রিলেটেড কন্টিনিউটি allowance. তার সাথে সাথে যদি তুমি এক্সট্রা ডিউটি করে থাকো তাহলে সেটারও কিন্তু তুমি অ্যালাউন্সগুলো পেয়ে যাবে। এবিপিএম বা ডাক সেবকের জন্য দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর রয়েছে। একই রকমভাবে এদেরকেও কিন্তু বিভিন্ন অ্যালাউন্সগুলো দেওয়া হয়। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু হতে হবে, আর বয়সের ছাড় তোমরা পাবে। বয়সের ছাড় পাবে যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হয়ে থাকলে তিন বছরের ছাড়, ইডাব্লিউএস হয়ে থাকলে কোনো ছাড় নেই, পিডাব্লিউডি জেনারেল দশ বছর, পিডাব্লিউডি ওবিসি তেরো বছর, আর পিডাব্লিউডি এসসি এসটি তোমরা কিন্তু পনেরো বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন? তো দেখো শিক্ষাগত যোগ্যতা এখানে তোমাদের চাই মাধ্যমিক পাস। এই হচ্ছে educational কোয়ালিফিকেশান। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু জিডিএস এর জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা। তাই হচ্ছে পুরো তথ্য। এই ভিডিওর যে ডেসক্রিপশান রয়েছে সেই ডেসক্রিপশান আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু যেতে পারবে। এবং নোটিফিকেশান তোমাদের দু হাজার ছাব্বিশে আসছে জানুয়ারি মাসের মধ্যে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু নোটিফিকেশান আসছে এবং তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো যেদিন ফর্ম ফিল আপ শুরু হবে আমি তোমাদের জানিয়ে দেব। তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। মাধ্যমিক পাশে পোস্ট অফিসে বিভিন্ন পোস্টে তোমরা কিন্তু চাকরি পেতে পারো। খুব ভালো কিন্তু সুযোগ রয়েছে, তিরিশ হাজারের বেশি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবে। এই চ্যানেলটি তোমরা নিয়মিত ফলো করতে থাকো। যেদিন ফর্ম ফিল আপ শুরু হবে আমি তোমাদের কিন্তু জানিয়ে দেবো। অর্থাৎ এখনও পর্যন্ত ডেট ঘোষিত হয়নি যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। যেদিন শুরু হবে আমি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অর্থাৎ Job Updates and Preparation এই চ্যানেলটি যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পাওয়ার জন্য। তোমাদের বলে রাখি, Job Updates and Preparation পশ্চিমবঙ্গের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল ছিল, এখন সেই চ্যানেলটি নেই, কোনো কারণে সেই চ্যানেলটি নেই। নতুন করে একই নামে সেই চ্যানেল কিন্তু খোলা হয়েছে। এটাই হচ্ছে official channel Job Updates and প্রিপারেশনের। আগে চ্যানেলটিতে সাড়ে চার লক্ষর কাছাকাছি কিন্তু সাবস্ক্রাইবার ছিল আগে, কিন্তু সেই চ্যানেলটি বর্তমানে নেই, সেই জন্য নতুন করে কিন্তু চ্যানেল খোলা হয়েছে। তো যা যারা সাবস্ক্রাইব করেছিলে আগে থেকে তারা তো করবেই, তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, যাতে আগের মতো সেই চ্যানেলটি হতে পারে। এবং তোমরা আর কিছুদিন অপেক্ষা করো, ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে, আমি তোমাদের সময় মতো জানিয়ে দেব। ধন্যবাদ।